পৃথিবীতে চারটি লোককে আমি আল্লাহ সব থেকে বেশি ভালোবাসি। কটা? চারটে গুণ যার ভিতরে আছে তাকে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসে। কে সে? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই, যারা দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়, অবস্থা খারাপ অল্প আছে তবুও দেয়, অবস্থা ভালো তবুও দেয়। কি বললাম বুঝলেন? নাম্বার 3, ওয়াল কাযিমিনাল গাইজা, আর রাগ হয়ে গেলে কন্ট্রোল করে। এই আপনাদেরকে একটা কথা বলি, অনেক সময় রেগে যান তো, হ্যাঁ, রাগ কম করার একটা পদ্ধতি বলে দিই। যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রেগে যান কি করবেন? বসে পড়তে হবে, তাই না? আর যদি বসে থাকা অবস্থায় রেগে যান তাহলে শুয়ে পড়তে হবে। কি করবেন? কি করবেন? দাঁড়িয়ে পড়তে হবে। যদি বসে থাকা অবস্থায় রাগ হয়ে যায়, যে অবস্থায় রাগ হোক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে পরিত্রাণ দাও। কি বললাম বুঝলেন? রাগ হয়ে গেলে কন্ট্রোল করে নেওয়া। আর ওয়াল আফিনা আনিন নাস, পৃথিবীর কোন মানুষ যদি তোমার কাছে অপরাধ করে ফেলে, তুমি সেই অপরাধীকে কি করো? মাফ করে দাও, ক্ষমা করে দাও। এমন গরম দেখায় মনে হচ্ছে সারা পৃথিবীটা ওর রাজত্বের মধ্যে আছে। পৃথিবীর সব থেকে বড় অপরাধী যদি আল্লাহর দরবারে 2-5 দিন 10 দিন ক্ষমা যদি চায়, আল্লাহ ক্ষমা করবে না? কিন্তু এমন কিছু মানুষ রয়েছে তাদের কাছে ক্ষমা যদি চান, ও জীবনেও ক্ষমা করবে না, বলছে কিয়ামত পর্যন্ত দাবি বলে দিচ্ছে না। অনেক মানুষ আছে, আর অনেক বউ শাশুড়ির ভিতরে এরকম সম্পর্ক আছে, আছে না? আছে। চারটে ভালো কাজ বললাম, আরো চলুন পবিত্র আল কোরআন থেকে ভালো কাজ বলে দিই। কি? ইউমিনুনা বিল্লাহ, এক নম্বরে ভালো কাজ আল্লাহ বলছে ওদেরকে ভালোবাসি যারা আমার প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, যারা মন্দ কাজ ভালো কাজের আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যারা মন্দ কাজের নিষেধ করে, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের জন্য দৌড়ঝাঁপ করে। এই আপনাদেরকে একটা কথা বলছি শুনুন, পৃথিবীর সবাই আমরা বিজনেস করতে পছন্দ করি, করি না? করি। আর বিজনেস করলে সত্যি ধনী হওয়া যায়। যদি কেউ ধনী হতে চায় তাহলে ব্যবসা করে হতে হবে, চাষবাস করে ধনী হওয়া যাবে না। ছোট ব্যবসা হোক, ব্যবসা করুন, প্রচুর টাকা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন। যে কোনো আদা রসুন হোক, চকলেট হোক, পেঁয়াজ হোক, সবজি হোক, যে কোনো ব্যবসা করুন, ব্যবসাতে রুজি বেশি। কি বললাম বুঝলেন? আমরা সব সময় ব্যবসা চেন সিস্টেমে করতে পছন্দ করি, তাই না? আর মুনাফা বেশি হোক, এইটা আমরা চাই, চাই না সকলেই? ব্যবসায় লাভ বেশি হোক, এটা চাই কি চাই না? চাই। আল্লাহর সঙ্গেও ব্যবসা আছে, আছে না? আছে। আল্লাহু আকবার। পৃথিবীতে কিছু জিনিস আছে চেন সিস্টেমে নেকি হয়। যেমন একটা লোক নামাজ পড়ে না, তাকে যদি আপনি নামাজ যদি ধরিয়ে দেন কোনো রকম বলে এদিক ওদিক করে, ও যতদিন পর্যন্ত মসজিদে নামাজ আদায় করবে, যত নেকি ও পাবে তত নেকি আপনি পাবেন। কি বললাম বুঝলেন না? হ্যাঁ। আর আপনি একজনকে ধরে এদিক ওদিক করে বিড়ি সে খাবে না, জোর করে ধরিয়ে দিয়েছে, খান একটা মেরেই দেখ না কেমন লাগে, না ও জোর করে ধরিয়ে যে দিয়েছেন, ও যদি মৃত্যু পর্যন্ত টানে যত পাপ ওর হবে তত পাপ আপনার হবে। এখন আপনি হাজী সাহেব হয়ে চলে এসেছেন, তবুও পাপ চলছে। কি বলছি বুঝতে পারছেন না? চলুন, ঠিক এইরকম আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ভালো কাজ করে এবং ভালো কাজের ব্যাপারে দৌড়ঝাঁপ করে, সুবহানাল্লাহ। মাদ্রাসা প্রতিষ্ঠান, এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আপনি যদি এর ব্যাপারে অর্থ যদি দিতে না পারেন, শুধু যদি সময়টাও দেন, এ সেক্রেটারি সাহেব বসে আছেন, উনি ধরে নেন এক টাকাও দিল না মাদ্রাসায়, কিন্তু এই যে শ্রম দেওয়া, এই যে বয়স্ক মানুষ রাত 12টা পর্যন্ত বসে থাকা, এই যে একটা দায়িত্ব পালন করা, আল্লাহ তাআলা বলছেন কি, ইউসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজের জন্য সময় ব্যয় করে, দৌড়ঝাঁপ করে, নিজেকে বিলিয়ে দেয় ভালো কাজের জন্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর এই লোকটা সব থেকে আমার কাছে উত্তম। এইবার একটা কথা বলি, এখানে ভালো কাজ বলতে কিন্তু আল্লাহ নির্দিষ্ট কিছু করেনি, নির্দিষ্ট কিছু করেনি। ভালো কাজ যে কোনো রকম হতে পারে। আমি গরিব মানুষ, ডাক্তার দেখাতে পারছি না, আমি লালগোলায় একটা ডাক্তারের কাছে যাব, কিন্তু তার 800 টাকা ফি, 800 টাকা আমার কাছে নেই। আপনার সঙ্গে খুব পরিচয় ডাক্তারবাবু, আপনি একটু ফোন করে বলে দিলেন যে মোমতাজুল গরিব মানুষ যাচ্ছে, 200 টাকা কম নেবেন, এটাও একটা ভালো কাজ। ভালো কাজ না? এটাও একটা ভালো কাজ। ভালো কাজ যে কি, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করেন নি। ওই জন্য যে কোনো প্রকারে ভালো কাজে আপনাকে সহযোগিতা করতে হবে এবং আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে এবং সেই ব্যাপারে আপনাকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ।